খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কোনো জিনিসের প্রয়োজন হলে এখন আর বারবার দোকানে যেতে হয় না, অনলাইনে অর্ডার করে দিলেই কয়েক মিনিটে তা বাড়ির দোরগোড়ায় পৌঁছে যায়। আধুনিক যুগে যখন সব কিছুই মোবাইলে সম্ভব, তাহলে ভোট দিতে কেন কষ্ট করে বুথে যেতে হবে? এবার ভোটও হলো মোবাইলে, বাড়িতে বসেই মোবাইল ফোনে ভোট দিলেন ভোটাররা। ইতিহাস তৈরি করল পড়শি রাজ্য বিহার। শনিবার প্রথম মোবাইল ফোন ভিত্তিক ই ভোটিং হলো বিহারের স্থানীয় পঞ্চায়েত নির্বাচনে। ভোটে সাড়াও মিলেছে বেশ ভালো। রাজ্যে নির্বাচন কমিশনার দীপক প্রসাদ জানান, সত্তর দশমিক কুড়ি শতাংশ ভোটার ই ভোটিং সিস্টেমে ভোট দিয়েছে। বিহারের পূর্ব চম্পারণ জেলার পাক হৃদয়েলের বাসিন্দা বিভা কুমারী দেশের প্রথম নাগরিক যিনি মোবাইলের মাধ্যমে ভোট দিলেন। এই ব্যবস্থা একদিকে যেমন ভোটারদের সুবিধার জন্য, পাশাপাশি ভোটের সুরক্ষা ও ভোট হার বাড়ানোর জন্য করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। তবে সকালে এই ই ভোটিং ব্যবস্থার সুবিধা পাবেন না সবাই, যেখানে প্রবীণ ব্যক্তি, গর্ভবতী মহিলা বা বিশেষভাবে সক্ষম যারা, তারাই অনলাইনে বাড়ি বসে ভোট দিতে পারবেন। এছাড়া পরিযায়ীরাও এই ভোটিংয়ের সুবিধা পাবেন। এই পদ্ধতিতে ভোট দেওয়ার জন্য প্রি রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। বিহারের মোট ছটি নগর পঞ্চায়েত ও পুরসভার উপনির্বাচনে অনলাইনে ভোটের ব্যবস্থা করা হয়েছিল। সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা অবধি ভোট হয়েছে। মোট ভোটের হার বাষট্টি দশমিক একচল্লিশ শতাংশ। তিরিশে জুন ভোটের ফল প্রকাশ করা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।